ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়া চলে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি তামিম ভাই চলে আসছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তামিম ভাই? তারপরে ভালোবাসার ফেরিওয়ালা ভাই কেমন আছেন আপনি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনরে একসাথে চলে আসার জন্য। সবাই একটু লাইভটা পারলে শেয়ার করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আমার মানে আজকেও কি আটকা আটকি করে আটকে নাকি কোনো সমস্যা হইতেছে? তামিম ভাই, তারপরে ভালোবাসার ফেরিওয়ালা ভাই, আপনারা কি খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। সবাই না?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অল্প মাথা ব্যথা করতে,
হ্যাঁ, উনি অনেক ভালো, উনি অনেক আজকে ভালো আছে বুঝছেন, প্রচুর মনটা ভালো ওনার।
তাও ভালো আছি।
10 বেজে গেছে নাকি ভাই? আচ্ছা, দেরি হয়ে যায় প্রতিদিন, কি করব ভাই বলেন। আপনাদের এই ম্যাডামের শিডিউল অনেক তো অনেক রিকোয়েস্ট করা লাগে, অনেক কিছু করা লাগে, আর ওনারা ছাড়া তো আমি লাইভ করতে পারি না, বোঝেন না।
আমার লাইফটা করা লাগে না, আমার যে সব ডাউন হয়ে গেছে, তা তো ঠিক হইতেছে না।
আপনার ডাউন হয়ে গেছে, আপনার ওটা হাই হবে কয়েকদিন পরে দেখবেন। সবচেয়ে মানে আগে তো কোনোদিন লাইভ করেন না, লাইভ করলে কয়েকদিন করতেছেন না, দেখবেন কয়েকদিনের মধ্যে একদম হাই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন লাইভে আসি 10টা, আর বলা যাবে না, 11টার সময় লাইভে আসি। আপনারা সবাই আমাদের এত তাড়াতাড়ি 10টা বেজে গেছে ভাই, সে কথা আর বইলেন না ভাই, অনেক রিকোয়েস্ট করতে করতে 10টা বাজাইলাম, নাইলে তো 10টা আজকে বাজতই না, আপনি জানেন না। কারণ মনে করেন আমি তো এনারে ছাড়া লাইভে আসতে পারি না, আমার সমস্যা একটাই। ইনি আবার 10টা বাজাইতে বাজাইতে এমন বাজায়, বাইজে যায় কয়টা।
যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে অনেক দূর আগাইতে চাই, তাই না ম্যাডাম? কিছু বলেন।
জি।
নিজের লাইফে তো খুব ভালোভাবে খুব সুন্দরভাবে কথা বলেন, আর মানুষের লাইফে এসে কোনো কথা বলেন না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন রানা ভাই লাইভটা। আর সবাই কি করবেন, লাইক কমেন্ট করেন বেশি বেশি, আর একটা করে লাইক করে দেন সবাই।
কথা বলার অভ্যাস। হ্যাঁ, এই তো বেশি বেশি কথা বলবেন যে কোনো জায়গায় যায়, তাইলে সেনে চর্চা হবো মুখের মধ্যে, মুখে কোনো কথা আটকাইব না।
সবাই সাপোর্ট করবেন।
মানে নিজের লাইফে কথা বলে আর মানুষের লাইফে এসে চুপ করে থাকে, হিংসা না বেড়া মানুষের বলে খালি খালি হিংসা।
আপনার লাইভ 12টা বাজায় করবেন, আরো রাত করে করবেন, তাই বেশি কথা বলবো।
তাইলে সকালে তো আসতে চাই, আপনি তো সময় দেন না।
ঠিক আছে, কালকে থেকে আমি আমার লাইভ করবো না, আপনি 10টা বাজে লাইভ চলে আসবেন।
না, এই তো আমি তো এটা বলি নাই, আমি কি বলছি যে
না, আমি ওইটার জন্য বলি নাই, মানে কি আমার ওইখানে লোক শোক আসে না, না সেই জন্য আমি ভাবছি এখন আর আসবে না।
কালকে ৮টা বাজে আমার প্রিমিয়াম হবে, চলে আসবেন ভাই। অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাই চলে আসবো, সমস্যা নাই। প্রিমিয়াম বলতে ভাই বুঝলাম না, একটু যদি বুঝায় বলতেন, একটু কম বুঝি তো সত্যি সত্যি ইউটিউব সম্পর্কে।